দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকবেন দিলীপ ঘোষ, তবে নেতা হিসেবে নয়, কর্মী হিসেবে। রাজ্য বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে বর্ষিয়ান বিজেপি নেতা দিলীপ ঘোষকে প্রধানমন্ত্রীর সভায় থাকার আমন্ত্রণ জানানো হয়নি। দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানিয়েছেন বর্ধমানের কর্মীরা। তাই দিলীপ ঘোষ থাকবেন প্রধানমন্ত্রীর সভায় কর্মী হিসেবে।
ওখানকার কর্মীরা আমাকে নেমন্তন্ন করেছে যে দিলীপ দা আসুন, একসঙ্গে আমরা প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। আর আমি সেই হিসাবে একজন কর্মী হিসাবে ওখানে যাচ্ছি, কোনো নেতা অধিকারী হিসাবে নয়।
তার
মঞ্চে থাকবেন না মঞ্চের নিচে?
না, মঞ্চে থাকার তো পার্টি বলবে, পিএমও থেকে ঠিক করবে। এখন আমাকে মঞ্চে থাকার কথা কেউ বলেনি, আমি জনতার মধ্যে থাকবো।
তার মানে বারাসাতের র্যালি কিংবা শ্যামবাজারের র্যালির মতোই দিলীপ ঘোষ কর্মী হিসেবেই যাবে।
দিলীপ ঘোষ বেশ কয়েক বছর ধরে কর্মী হিসাবে থাকে, কর্মীদের সঙ্গে থাকে, যত সভা সমিতি দেখেছেন আমি সব জায়গায় উপস্থিত থাকি কর্মী হিসাবে।
রাজ্য বিজেপির তরফ থেকে আপনার কাছে কোনো আমন্ত্রণ?
না, এখনো পর্যন্ত আমার কাছে কোনো ইনফরমেশন আসেনি।
হ্যাঁ, কিন্তু প্রধানমন্ত্রী তো এর আগেও একাধিক কর্মসূচি করে গেছেন এই রাজ্যে, সেখানে আপনি কর্মী হিসেবেও যাননি, কিন্তু এবার আপনি যাচ্ছেন।
হুম, না, একাধিক না, একাধিক সব জায়গায় যাই না তো। ইলেকশনের সময় উনি সমস্ত পার্লামেন্টেতে সভা করছেন, আমি কি গেছি? আমি ইলেকশন লড়ছিলাম। এই বছরে উনি আলিপুরদুয়ারে এসেছিলেন, তো এখান থেকে আলিপুরদুয়ার ভাষণ শুনতে যাওয়ার কোনো দরকার নেই, এত খরচা করে লোকজন নিয়ে। তো টিভিতে শুনেছি, যেহেতু আমাদের এখানে কাছে আসছেন, আমি ওখানে লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, তো কর্মীরা আমাকে ডেকেছেন ওই সভায় যোগ দিতে, আমি তো চলেই যাবো।
সেখানকার কর্মীরা কি আমন্ত্রণ পত্র পাঠিয়েছে?
না না, এই সভার জন্য কোনো আমন্ত্রণপত্র হয়নি, হাজার হাজার লোক আসবে, হয়তো পঞ্চাশ হাজার লোক আসবে, আমন্ত্রণপত্রটা হয় লোক টিভিতে জেনে আপনারা মিডিয়াতে জানাবেন প্রোগ্রাম, তো লোক চলে আসবে, পার্টির কর্মীরা তো এমনিতেই আসবে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ প্রশ্ন তুলছেন, দিল্লি গিয়েও কি কাজ হলো না দিলীপ ঘোষের? এই প্রশ্নের উত্তরে কি বলছেন দিলীপ ঘোষ?
আমি একাধিকবার নিচে বসেছি, বারাসাতে মহিলা মোর্চার কার্যক্রম ছিল, সেখানে প্রধানমন্ত্রী এসে, আমি এসে সাধারণ কর্মীদের সঙ্গে বসেছিলাম আসনের নিচে। আর যেমন কলকাতাতে মাননীয় প্রধানমন্ত্রী লোকসভার সময় র্যালি হয়েছিল, রোড শো, তো বর্তমান যারা পদাধিকারী তারা সামনে হেঁটেছেন রাস্তায়, আমি তো বেড়ার বাইরে দাঁড়িয়েছিলাম পাবলিকের মাঝখানে। আমার কোনো কষ্ট হয় না, আমি সাধারণ কর্মী চিরদিন মনে করে এসেছি, আজও করি, আগামী দিনেও করব। পার্টি আমাকে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব দিয়েছে সংগঠনে, সেটা আমি করার চেষ্টা করেছি। তো সেটা আমার কাছে কোনো প্রবলেম নাই, কেউ ডাকুক বা না ডাকুক কিছু যায় আসে না, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তার জন্য যেতে হবে। তবে প্রধানমন্ত্রীর সঙ্গে ডায়েসে কারা থাকবেন সেটা একটা পুরোটা প্রোটোকলের ব্যাপার। চার পাঁচজন হয়তো এখানকার থাকবেন, মন্ত্রী আছেন, এখানে সভাপতি আছেন, বিরোধী নেতা আছেন, তারা পিএমও থেকে ঠিক হয়ে যায়।
Bureau report, News Pole Bangla.